হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছে আপনি একটি বাইক দেখতে পাচ্ছেন, জিক্সার SF bike. বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন একটি বাইক, বগুড়ার নাম্বার করা, 2022 সালের মডেল, ব্ল্যাক কালার গাড়ি। আজকের এই ভিডিওটির মাধ্যমে গাড়িটির কন্ডিশন সম্পর্কে জানাবো এবং প্রাইস সম্পর্কে জানাবো। সো গাইস, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে আপনাদেরকে আমি বাইকটির সামনে লুকস কন্ডিশনটা দেখাই, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। বাইকটিতে কোনো রকম দাগের স্পট নাই। এই সাইডটা যদি আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন একদম ফ্রেশ। প্রথমে যে আপনাদেরকে আমি যদি সামনে লুকস কন্ডিশনটা এক নজরে দেখাই, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু এলইডি লাইট লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সাইডটা যদি দেখাই, দেখেন একদম টোটালি বাইক ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, বাইকটির সম্পূর্ণ কন্ডিশন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা উপভোগ করবেন। এই সাইডটা যদি আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন একদম নতুন নতুন গাড়ি যেরকম এখনো সেরকম আছে, 22-এর মডেল গাড়ি। মার্কেট কন্ডিশন যদি আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই, পলি লাগানো আছে। এই সাইডটা যদি হেডলাইট কন্ডিশনটা আপনাদেরকে যদি আমি যদি দেখাই, দেখেন বোর্ড দেখতে পাচ্ছেন আপনারা, সুজুকি SF এর বোর্ড। এই সাইডটা যদি আপনাদেরকে যদি একটা নজরে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই, আপনারা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সাইডটা যদি আপনাদেরকে যদি এক নজরে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। দেখেন শিং কন্ডিশন যদি আপনাদেরকে যদি আমি দেখাই, এই সাইডে যদি আপনাদেরকে পিছনের টায়ার কন্ডিশনটা আমি এক নজরে দেখাই, দেখেন আপনারা বগুড়ার নাম্বার করা দেখতে পাচ্ছেন, 2022 সালের মডেল, ডিজিটাল নাম্বার প্লেট। এই সাইডটা যদি আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন সাইলেন্সার যদি আপনাদেরকে যদি দেখাই, এই সাইডে যদি আপনাদেরকে আমি ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখেন বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন তো বলতে হবে না, একদম আনটাচ আছে, আপনারা এসে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, নতুন গাড়ির সাথে মিলিয়ে নেবেন। এই সাইডটা যদি আপনাদেরকে জমি এক নজরে দেখাই, দেখেন বাইকটা যদি হ্যান্ডেল বার থেকে শুরু করে আপনাদেরকে জমি দেখাই, চ্যান্ডেল যদি আপনাদেরকে দেখাই। এবার বলবো বাইকটির মডেল এবং প্রাইস। মডেল তো আপনাদেরকে আমি বলেই দিছি, এই বাইকটির মডেল হচ্ছে 2022 সালের মডেল, প্রাইস মাত্র 1,77,000 টাকা। হালকা একটু সম্মান করবো যারা নেবেন। বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা আপনারা এসে দেখে নিলে বুঝতে পারবেন। বাইক কিন্তু বগুড়ার নাম্বার করা, ডিজিটাল প্লেট। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চাইলে WhatsApp imo তে নক দিয়ে গাড়িটি ভিডিও কলে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাইকটি যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।